উপরে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কলা বাদুর আছে, দেখছেন এই যে মাথার উপরে কেমন লড়তে যায়। হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new blog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি এমন একটা রাজবাড়িতে, খুবই পুরনো, যেটার ইতিহাস নাই বললেই চলে। তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লোর করবো এই রাজবাড়িটা, তাহলে চলুন শুরু করা যাক। নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার এক নীরব গ্রাম বড়তলী। এই গ্রামের ভেতরে ঝোপঝাপ আর সময়ের ধুলোমাখা এক স্থানে দাঁড়িয়ে আছে একটি পুরনো রাজবাড়ী। এক সময় হয়তো এখানে বাসত শাক ডাক আর নানা রকম রাজকীয় আয়োজন। আজ নীরবতা, শুধু ভাঙা দেয়াল ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটেরা যেন কিছু বলতে চায়। এই রাজবাড়ীর ইতিহাস তেমন কেউ জানে না। স্থানীয়রা বলে এটা অনেক পুরান, দাদা পরদাদা সময় থেকে দেখতেছি। এই রাজবাড়ী ঘুরে দেখলে মনে হবে এটা কেবল একটা পুরনো বাড়ি না, বরং একটা হারানো অধ্যায়, যেটা এখনো কেউ লিখে রাখেনি। যে দেয়ালে রাজারা হয়তো হাত রেখেছেন, সেই দেয়াল এখনো দাঁড়িয়ে আছে চুপচাপ একাকী। ইতিহাস শুধু রাজাদের নামে নয়, ইতিহাস গড়া হয় মানুষ, সময় আর স্থানের সম্মিলনে। এই রাজবাড়ী আমাদের চোখের সামনে দাঁড়িয়ে, কিন্তু এর পরিচয় আস্তে আস্তে হারিয়ে যাওয়ার পথেই। এটা অবস্থিত নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় বড়তলী গ্রামে। যারা এখানে আসতে চান তারা মোহনগঞ্জ চলে আসবেন, দেন মোহনগঞ্জ শহর থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন বড়তলী। কিন্তু এই রাজবাড়ির আশেপাশে এখন গাছপালা দিয়ে জঙ্গলের মতো হয়ে গেছে। যদি সন্ধ্যার পর এখানে কেউ যেতে চান তাহলে আমি মনে করি অবশ্যই ভয় পাবেন। আর এটার ভিতরে আছে হিউজ পরিমাণ কলা বাদুর, মানে ভিতরে ঢুকাই যায় না। উপরে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কলা বাদুর আছে, দেখছেন এই যে মাথার উপরে কেমন লড়তে যায়, আস্তে ঘোরাঘুরি করতেছে। প্রচুর পরিমাণে কলা বাদুর এখানে দেখা যায়। এই হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরে একদম অন্ধকার। চলেন যাই। আর এই কলা তাই আস্তে দেন কেমনে উঠতেছে মাথার উপরে। যাই, লাইট নিয়ে আসি নাই তো, যার কারণে ভিতরে হচ্ছে একদম অন্ধকার। এই দিকটা হচ্ছে সিঁড়ি গেছে উপরে একটা। এই হচ্ছে ভিতরের অবস্থা। আর ভিতরে অনেক অন্ধকার, মানে লাইট ছাড়া ভিতরে কিছু দেখা যাবে না, এমন অন্ধকার। এই রাজবাড়ির অস্তিত্ব বলতে এখানে শুধু ভাঙা দেয়ালগুলো দাঁড়িয়ে আছে আর কিছু না। তবে এই রাজবাড়ির এরিয়াটা ছিল অনেক বড়। তবে এই রাজবাড়িটা ছিল তিনতলা, বর্তমানে ভাঙা দেয়াল ছাড়া কিছু পাওয়া যায় না। আমাদের বাংলাদেশে এখনো অনেক এমন জিনিস আছে যেগুলোর ইতিহাস কেউ জানে না, এখনো এমন জায়গা আছে যেগুলোর ইতিহাস কেউ জানে না। তো আমাদের উচিত সেগুলোকে খুঁজে বের করা, সেই ইতিহাসগুলোকে খুঁজে বের করা। আর আপনিও কমেন্ট করে জানাতে পারেন আপনার এলাকায় এরকম কোনো পুরনো রাজবাড়ি আছে কিনা।
মানে ভাই, এই রাজবাড়ির ভেতরের অংশটা কিন্তু অনেক অন্ধকার, মানে চারপাশটা কেমন নীরব শুনশান, একা একা এটার ভেতরে ঢুকলে অবশ্যই ভয় লাগে। এই রাজবাড়ির ইতিহাস আমি ওইরকম ভাবে পাই নাই, যতটুকু জানলাম চেষ্টা করলাম এই ভিডিওতে বলার জন্য। এটা নাকি 200 বছরেরও বেশি পুরনো একটা রাজবাড়ী। তো আমি ওই এলাকার একজনকে পাইলাম, ওনার মুখ থেকে শুনেন আপনারা বাকিটা।
আঙ্কেল, এটার ইতিহাস আপনি মানে জানেন নাকি কত বছর আগের বা কি?
হয়তো 200 বছর।
200 বছর আগে। মানে কোন রাজা থাকতো এটা কি জানেন?
থাকতো তো আপনার ইয়ে সুন্দর সেনগুপ্ত।
আচ্ছা আচ্ছা, এখন তো মানে এগুলা ভেঙে পড়ে গেছে নাকি একদম?
হ্যাঁ জি।
আর কোনো ইতিহাস আছে এটা জানার মতো আপনার?
আর কি ইতিহাস আছে, তুই তুই গেছে গিয়া বিক্রি করে দিয়া,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিচ্ছে নাকি এটা?
বিক্রি করে দিচ্ছে, আর বাইশটার কাছে বিক্রি করে দিয়ে গেছে।
আর এটা ছিল ওই রাজবাড়ি রাজাদেরই পুকুর, বর্তমানে এটা এলাকার স্থানীয়রা ব্যবহার করতেছে। পুকুরটা কিন্তু বিশাল বড়। আর এটা ছিল নাকি একটা মঠ, মানে দেখেন গাছের শিকড় দিয়ে একদম বেঁধে ফেলছে শক্ত করে। তো আপনি যদি রাজবাড়ী সম্পর্কে কিছু জানেন তাহলে প্লিজ কমেন্ট করে বলে যাবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.